Nvidia record পরিমাণ টাকা আয় করেছে, মাত্র এক কোয়ার্টারে $46 billion আয় করেছে। কিন্তু জানেন কি, এর 39%, 39% এসেছে মাত্র দুইটা কাস্টমারের কাছ থেকে। চলুন দেখি এটা কি এনভিডিয়ার অক্সিজেন ট্যাগ নাকি বড় একটা ঝুঁকি। এই যে $46.7 billion সে আয় করেছে, তার মধ্যে 41.1 billion এসেছে এআই DataCenter বিজনেস থেকে। শুধুমাত্র ওদের নতুন ব্ল্যাকওয়েল জিপিইউ বিক্রি হয়েছে 27 billion। Damn. Jensen Huang বলেছেন, এটাই সেই এআই প্ল্যাটফর্ম যার জন্য দুনিয়া এতদিন অপেক্ষা করেছে। সত্যি মাথা নষ্ট করে দেওয়ার মতো ব্যাপার। আপনারা যদি এনভিডিয়ার ওই প্রোগ্রামগুলো দেখেন যেখানে ওরা প্রোডাক্টগুলো রিভিল করছিল, মাথা নষ্ট হয়ে যাওয়ার মতো বিষয়। কিন্তু আসল আলোচনার বিষয় হচ্ছে, এই আয়ের 39% এসেছে মাত্র দুইজন অজ্ঞাত কাস্টমারের কাছ থেকে। নাম প্রকাশ না হলেও সবাই এখন তাদেরকে ডাকছে কাস্টমার এ আর কাস্টমার বি বলে। অনেকটা যেরকম বিশাল একটা হোটেল আপনি খুলে বসেছেন, অথচ আপনার আয় রোজগারের ভরসা মাত্র দুইজন ধনী কাস্টমার। অ্যানালিস্টরা সতর্ক করেছেন, যদি এই ভিআইপি ক্লায়েন্টরা মুখ ফিরিয়ে নেয় তবে কিন্তু ঝুঁকিটা হবে খুবই মারাত্মক। তবু এখানে আশার আলো আছে। এরা DataCenter স্পেন্ডার, যাদের ক্যাশ ফ্লো একেবারে অসীম খনি। জেনসেন দাবি করেছেন, আগামী 5 বছরে এআই ইনফ্রাস্ট্রাকচারে তারা ঢালবে 3 থেকে 4 ট্রিলিয়ন ডলার, আর ব্ল্যাকওয়েল জিপিইউই হবে সেই উৎসবের কেন্দ্রবিন্দু। তবে এর মধ্যে চ্যালেঞ্জও আছে। চীন Nvidia চিপ অলরেডি বর্জন করেছে, আর মার্কিন নতুন এক্সপোর্ট ট্যাক্স নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। আর সব মিলিয়ে প্রশ্ন দাঁড়াচ্ছে, Nvidia কি সত্যি এআই বুমের লাইফ সাপোর্ট হয়ে উঠবে, নাকি নির্ভরশীলতার ফাঁদে পড়ে একদিন বড় সড় ধস নামবে? কারণ অতিরিক্ত নির্ভরশীলতা সবসময় ঝুঁকি বয়ে নিয়ে আসে। এআই এর দুনিয়াও এর ব্যতিক্রম নয়। বড় গ্রাহকের কাঁধে ভর করলে একদিন ভরাট হাওয়াও ফুরিয়ে যেতে পারে।